রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্ত হয়ে নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদ 6 মাস আগে বিয়ে করেছিলেন। তার মতো তার কলেজ শিক্ষিকা স্ত্রীর আচরণও ছিল অমায়িক ও নম্রভদ্র। তবে স্বামী হারানোর শোকের মধ্যেও তিনি যেন এক প্রতিবাদী নারীর চরিত্রই তুলে ধরলেন। তৌকিরের স্ত্রীকে যখন প্রথমবারের মতো তার স্বামীর মরদেহের কাছে নেওয়া হচ্ছিল, তখন তাকে বিমান বাহিনীর এক নারী কর্মকর্তা ও আরেকজন আত্মীয় ধরে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় চারদিক থেকে ভিডিও করতে থাকে অনেকে। বিমান বাহিনীর সেই কর্মকর্তা বারণ করলেও কেউ তা শুনছিল না। শেষ মুহূর্তে এক লোক যখন ভিডিও করতে করতে মোবাইল একদম তৌকিরের স্ত্রীর মুখের কাছাকাছি নিয়ে যান, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। সাথে সাথে হাত থেকে ফোনটা ফেলে দেন। এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে নানান জনে নানান মন্তব্য করতে থাকেন। অনেকে বলছেন একদম উচিত কাজ করেছেন তিনি। কেউ কেউ বলছেন বিমান বাহিনীর লোকদের উচিত ছিল সকলের ফোন জব্দ করে পুড়িয়ে দেওয়া। কত স্বপ্ন ছিল তার, স্বামী কিছুদিন পরেই ছুটিতে বাড়ি আসবে, তারা হানিমুনে যাবে। অল্প ছুটি থাকায় বিয়ের পর কোথাও যাওয়া হয়নি। সব স্বপ্ন পুড়ে ছাই। মাত্র 6 মাসে স্বামী হারানোর কষ্ট সহ্য করতে পারছে না তৌকিরের স্ত্রী। এর মধ্যেই মানুষ নামের কিছু অমানুষ ভিডিও করতে যায়। যাই হোক, এসবের মধ্যেই উঠে এসেছে নতুন এক তথ্য। পাইলট তৌকির ইসলাম সাগর ছিলেন প্রচণ্ড মা ভক্ত। মা সালেহা খাতুনের জন্য ছিল তার অন্তহীন মমতা আর গভীর ভালোবাসা। অল্প কয়েকদিনের ছুটি পেলেই রাজশাহীতে মায়ের কাছে ছুটে আসতেন। কর্মস্থলে সুযোগ পেলেই খোঁজ নিতেন মায়ের। রাজশাহীর বাসায় এলেই মায়ের গলা ধরে ঘুমাতেন। পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের সঙ্গেও তার ছিল গভীর আত্মার সম্পর্ক। ছিলেন অমায়িক আচরণের, মানবিক ও বিনয়ী একজন মানুষ। এসব কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তৌকিরের নানা 75 বছরের বৃদ্ধ আজিজুর রহমান। তিনি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ত্রিমোহনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক। কর্মব্যস্ততার কারণে সাধারণত রাত 9টার পরে পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের ফোন দিতেন তৌকির। 18 জুলাই রাত 10টায় নাতি তৌকির ফোন দেন, এটাই ছিল তাদের শেষ কথা। আজিজুর রহমান বলেন, আর কোনোদিন কথা হবে না এটি ভাবতেই কষ্ট হচ্ছে। বৃদ্ধ বয়সে অল্প বয়সে নাতিকে হারালাম। ওর মতো ভদ্র, অমায়িক আর মেধাবী ছেলে পাওয়া যাবে না। এ ব্যথা মেনে নেওয়ার নয়। শিবগঞ্জের মোবারকপুর ইউনিয়নের শঙ্কর মাদিয়া গ্রামে আজিজুর রহমানের বাড়ি। 4 ছেলে মেয়ের মধ্যে তৌকিরের মা সালেহা খাতুন সবার বড়। পার্শ্ববর্তী চক কীর্তিপুর ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের ব্যবসায়ী তহরুল ইসলামের সঙ্গে বিয়ে হয় সালেহার। বিয়ের পর থেকেই তহরুল ও সালেহা রাজশাহী শহরে বসবাস শুরু করেন।
তহরুল সালেহা দম্পতির দুই সন্তান, তৌকির ইসলাম সাগর ও সৃষ্টি খাতুন। সৃষ্টি খাতুন ইসলামী ব্যাংক মেডিকেল কলেজে এমবিবিএস তৃতীয় বর্ষের শিক্ষার্থী। শিশু অবস্থাতেই তৌকিরের বিভিন্ন বিষয়ে জানার অদম্য আগ্রহ ছিল। নানা আজিজুর রহমান বলেন, তৌকির ছিল প্রচণ্ড মেধাবী। এটি আমরা তার শিশু অবস্থাতেই বুঝতে পারি। সব সময় নানা বিষয়ে আমাদের ব্যতিব্যস্ত করে রাখত। খুব শান্ত থাকলেও তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের অনেক সময় ধৈর্যচ্যুতি ঘটত। তবে আমরা তা তা বুঝতে দিতাম না। যথাসাধ্য তার জানার আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করতাম। মায়ের খুব আদরের সন্তান ছিলেন তৌকির। নানা আজিজুর রহমান বলেন, মায়ের জন্য তৌকির যেন পাগল ছিল। মা যেন সব সময় সুখে শান্তিতে থাকতে পারেন, সে বিষয়ে তৌকির ছিল সর্বোচ্চ আন্তরিক। মা অসুস্থ হলে শত ব্যস্ততার মাঝেও খোঁজ নিত মায়ের। সুযোগ পেলেই ফোন দিয়ে কথা বলতো। বাসায় এলে বাহিরে সময় না দিয়ে মায়ের সেবায় নিজেকে নিয়োজিত করত। অসুস্থ মায়ের গলা ধরে ঘুমাত। মায়ের প্রতি সন্তানের এমন দুর্নিবার আকর্ষণ আজকের যুগে সত্যিই বিরল। তিনি আরও বলেন, পরিবারের সদস্যের পাশাপাশি নানা, মামা, খালা সব নিকট আত্মীয়দের সঙ্গেও সর্বদা যোগাযোগ রাখত তৌকির। বড়দের গভীর শ্রদ্ধা আর ছোটদের প্রতি ছিল তার স্নেহ। তার এই অমায়িক আচরণ আর আন্তরিকতা সবাইকে কাঁদাবে। মাত্র এক বছর আগে বিয়ে করেন পাইলট তৌকির। গাজীপুরের মেয়ে নিঝুমের সঙ্গে তার বিয়ে হয়। এবছরের ২১ ফেব্রুয়ারি রাজশাহীতে তাদের বিবাহোত্তর অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্ত্রী নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। ঢাকায় বিমান বাহিনীর আবাসিক কোয়ার্টারে একসঙ্গে থাকতেন তারা। ফোন ফেলে দিয়ে তৌকিরের স্ত্রী ঠিক কাজ করেননি, এমন কথা অনেকে বলছেন। তবে আপনার মতে কি তিনি ঠিক কাজ করেছেন? মন্তব্যের ঘরে আপনার অনুভূতি জানান।